আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করব, সেটি হচ্ছে সাসলিক। কীভাবে সাসলিক বানাতে হয় সেটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। সাসলিক বানানোর জন্য আমি এখানে পরিমাণ মতো গরুর মাংস ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস। আপনারা চাইলে এখানে হোয়াইট সয়া সসটাও ইউজ করতে পারেন। এরপর দিয়ে দিব এখানে 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ। আপনারা এখানে যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন ওই অনুযায়ী মরিচের গুঁড়াটা ইউজ করবেন। এরপর দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এরপর দিয়ে দিব সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়া। এরপর দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ চিলি সস। এরপর দিয়ে দিব সামান্য পরিমাণ ফুড কালার। আপনারা চাইলে এখানে ফুড কালারটা অ্যাভয়েড করতে পারেন। এখন এই উপকরণগুলো ভালো করে হাত দিয়ে মিক্স করে নেব। এরপর এখানে দিয়ে দিব, মিক্স করার আগে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। এখন এই উপকরণগুলো ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নর্মাল ফ্রিজে রেখে দিব 4-5 ঘন্টার জন্য। যদি আপনাদের হাতে সময় থাকে আরও বেশিক্ষণ সময় ধরে আপনারা ফ্রিজে রাখতে পারেন ম্যারিনেট করে। দেখুন, আমি 4 ঘন্টা পরে ফ্রিজ থেকে এই উপকরণটি বের করে নিয়েছি। এখন আমি এখানে টমেটো, পেঁয়াজ, গাজর আর ক্যাপসিকাম কেটে নিয়েছি একটু মোটা সাইজ করে। যেহেতু গরুর মাংসটা সিদ্ধ হইতে অনেক সময় লাগে, এই কারণে আমি এখানে গাজর, টমেটো যে উপকরণগুলো নিয়েছি এগুলো সবগুলো একটু মোটা করে কেটে নিয়েছি। এখন দেখেন আমি স্টিকের মাধ্যমে এগুলো ভিতরে গেঁথে নেব।
আপনারা যেভাবে পছন্দ করেন ওই অনুযায়ী, সৌন্দর্য অনুযায়ী আপনারা এগুলো গেঁথে নিতে পারেন স্টিকের মধ্যে, টুথপিকগুলোর মধ্যে। দেখুন আমার একটা টুথপিকের মধ্যে গাঁথা হয়ে গেছে। এখন আমি সেম ওয়েতে বাকি সবগুলো গেঁথে নেব। দেখুন আমার বাকি সবগুলো গাঁথা হয়ে গেছে। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে তেলটা গরম হওয়ার পরে এখানে ভাজতে দিয়ে দিব। আধা ঘন্টার জন্য আমি ঢাকনা দিয়ে দিয়ে দিব। এর মাঝে আমি কয়েকবার উল্টে পাল্টে দিয়েছি এপাশ ওপাশ। দেখুন আধা ঘন্টা পর ফিরে এসেছি, অনেকটাই হয়ে এসেছে। একটু পর আমি নামিয়ে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল আমার আজকের সাসলিক। আপনারা চাইলে খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারেন। মেয়োনিজ বা চিলি সসের সাথে পরিবেশন করতে পারেন। কোনো একদিন আপনাদের সাথে আবার শেয়ার করে নেব কীভাবে বাসায় হোমমেড মেয়োনিজ তৈরি করা যায়। আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।